নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। আর ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে একটি প্রকল্প শুরু করা হয়েছে, যেটার আওতায় আপনাদের বাড়ির যে কোনো মহিলা, একটি মহিলা হোক বা দুইটি, পাঁচটি, যে কয়টি মহিলাই হোক, একটি নাম্বার দিয়েছে, সেই নাম্বারে মিসড কল দিলেই কিন্তু প্রত্যেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে 1000 করে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এই টাকাটা এক বছর অন্তর দেওয়া হবে, মানে 12 মাসে 12 বার মিস কল দিয়ে আপনারা এই টাকাটি নিতে পারবেন, অর্থাৎ 12,000 টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন। তো আসুন এবার আমরা দেখে নেব যে সেই কোন নাম্বারে মিসড কল দিলে আপনাদের অ্যাকাউন্টে 12,000 করে টাকা পাঠিয়ে দেওয়া হবে, এরই সাথে কারা কারা এই টাকাটি নিতে পারবেন। কারণটা আপনারা জানেন যে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য অনেকগুলি প্রকল্প শুরু করা হয়েছে, শুধুমাত্র মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্যে। তো ঠিক এই রকমই এই নতুন প্রকল্পটি শুরু করা হয়। আর এরই সাথে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকেও নানান প্রকল্প শুরু করা হয়, যেগুলির মাধ্যম থেকে আপনারা অনেক টাকা, অনেক সুবিধা নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টে নিতে পারবেন। তো এখানে দেখুন, প্রথমেই বলা হয়েছে যে শুধুমাত্র একটি মিসড কল দিলেই ক্যাটাগরির ভিত্তিতে আপনারা 6000 টাকা এবং 12,000 টাকা করে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে কেউ কেউ কিন্তু এখান থেকে 6000 টাকা পাবেন, আবার কেউ কেউ 12,000 টাকা পেয়ে যাবেন। এরই সঙ্গে এখানে বলা হয় যে ভোট মরশুমে মমতার নতুন উদ্যোগ, কারা কারা এই টাকাটা পাবেন এবং কোন নাম্বারে ফোন করতে হবে। তবে বন্ধুরা, যদি আপনারাও এই টাকাটি নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে ভিডিওটিকে একটি লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমে বলা হয়েছে যে কারা কারা এই টাকাটা পাবেন। তো এখানে দেখুন নিচে সমস্ত ক্যাটাগরি বলা হয়েছে। এক নম্বরে বলা হয়েছে জেনারেল ক্যাটাগরি, তারপরে শিডিউল কাস্ট বা শিডিউল ট্রিবিউট, মানে এসসি বা এসটি থাকলে কিন্তু তারাও এই টাকাটা পেয়ে যাবেন। এরই সঙ্গে বলা হয়েছে যে কাদের এই টাকাটা দেওয়া হবে। তো এখানে দেখুন, সবার প্রথমেই বলা হয়েছে যে জেনারেল ক্যাটাগরিদের 500 টাকা করে বছরে, মানে মিসড কল দিলে 500 টাকা করে ঢুকবে আর বছরে 6000 টাকা করে দেওয়া হবে। আর এসসি ও এসটি যাদের রয়েছে তাদের মিসড কল দিলেই 1000 টাকা করে দেওয়া হবে এবং বছরে 12,000 টাকা করে দেওয়া হবে। এর সঙ্গে দেখুন নিচে বলা হয়েছে যে কীভাবে আপনারা এই টাকাটা পাবেন। এখানে বলা হয়েছে যে সবার প্রথমে আপনাকে এই যে নাম্বারটা দেওয়া আছে 97380 97380, এই নাম্বারে আপনার সবার প্রথমে মিসড কল দিতে হবে। তারপর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 3341067257, এই নাম্বার থেকে আপনাদের কাছে একটা কল আসবে। আর আপনি কলটি রিসিভ করলে রাজ্য সরকারের তরফ থেকে আপনাকে ডিটেলসে বলা হবে যে কিভাবে এই 6000 টাকা এবং 12,000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি নিতে পারবেন।